পুলিশকে চুড়ি দেখিয়ে অভিনব বিক্ষোভে প্রতিবাদ কর্মসূচী বিজেপির। রবিবার বাঁকুড়া সদর থানায় গেরুয়া শিবিরের এই কর্মসূচিকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, শনিবার গভীর রাতে দলের বাঁকুড়া জেলা কার্যালয়ের তালা ভেঙে ভেতরে ঢুকে পুলিশ ব্যাপক ভাঙচুর চালায়। পরে দলীয় নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়ে পুলিশ পিছু হটতে বাধ্য হয় বলে বিজেপি নেতৃত্বের দাবি। দলের বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন,
কালকে মাঝরাতে পুলিশ অতর্কিতভাবে 2টো 2:30 নাগাদ আমাদের পার্টি অফিসে সন্দেহের কারণবশত যায় এবং পার্টি অফিসে প্রথম গেটের তালা ভাঙে। দ্বিতীয় গেটের তালা ভাঙার সময় আমরা সবাই মিলে যাই, কর্মীরা বাধা দিই এবং ওনারা চলে যায়। ওনারা সন্দেহের কারণবশত খাতড়ায় ঝামেলা হয়েছিল, তার জন্য ওনারা যে সন্দেহের কারণবশত এসেছিল অন্যায়ভাবে ওনারা কাউকে না জানিয়ে পার্টি অফিস ভেঙেছে, তার জন্য আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি। কেন এসে কথা বলুক, কেন ভেঙেছেন জবাব দিক, কেন কেন ভাঙবে, তারপর আমরা এখান থেকে যাবো, তার জন্য উনি ক্ষমা চান।
দলের জেলা কার্যালয়ে পুলিশের তরফে তালা ভেঙে ভেতরে ঢোকার অভিযোগ তুলে এদিন বাঁকুড়া শহরে মিছিল করে বিজেপি নেতাকর্মীরা বাঁকুড়া সদর থানার সামনে পৌঁছে মূল ফটক ভেঙে ঢুকতে চাইলে পুলিশ বাধা দেয়। এই অবস্থায় ধুন্ধুমার পরিস্থিতির মাঝেই মূল ফটকের ওপারে থাকা কর্তব্যরত পুলিশ কর্মীদের চুড়ি দেখিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। সবশেষে তারা থানার সামনে রাস্তা অবরোধ করেন। এই অবরোধের জেরে সাপ্তাহিক ছুটির দিনের ব্যস্ততম সময়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয় বলে জানা গেছে।
উপস্থিত দলীয় নেত্রী তথা বিধায়ক চন্দনা বাউরির দাবি, পুলিশ বিনা অনুমতিতে তালা ভেঙে ভেতরে ঢুকে বিজেপির কার্যালয় তছনছ করার পাশাপাশি জরুরি কাগজপত্র সরিয়ে ফেলেছে। কাকে সন্তুষ্ট করতে পুলিশ রাতের অন্ধকারে এই কাজ করেছে সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
ভারতবর্ষের একমাত্র দল, সর্বভারতীয় দল বিজেপির পার্টি অফিস কাল রাত 2টোর সময় চোরের মতন গিয়ে এই তৃণমূলের আইসি গিয়ে পরে তালা ভেঙে সেখানের অনেক কিছু নথিপত্র এরা চুরি করে নিয়ে এসেছে। এই তৃণমূলের লোকরাও চুরি করেন এবং সাথে সাথে তার পুলিশ যারা আছেন সেই পুলিশেরাও চুরি করেন। রাতের অন্ধকারে যা কিছু ডকুমেন্টস ছিল একদম দরজা ভেঙে, চাবি তালা সব কিছু ভেঙে এবং ভিতরে যা কিছু ছিল সব তছনছ করে দিয়ে সব কিছু লুট করে নিয়ে এসেছে এই তৃণমূলের আইসি। এই তৃণমূলের আইসি গিয়ে পরে তালা ভেঙে সেখানের অনেক কিছু নথিপত্র এরা চুরি করে নিয়ে এসেছে। এই তৃণমূলের লোকরাও চুরি করেন এবং সাথে সাথে তার পুলিশ যারা আছেন সেই পুলিশেরাও চুরি করেন। রাতের অন্ধকারে যা কিছু ডকুমেন্টস ছিল একদম দরজা ভেঙে, চাবি তালা সব কিছু ভেঙে এবং ভিতরে যা কিছু ছিল সব তছনছ করে দিয়ে সব কিছু লুট করে নিয়ে এসেছে এই তৃণমূলের আইসি। আইসি কার স্বার্থে, কার অর্ডারে, কিসের পারমিশনে এই থানার আইসি এই সর্বভারতীয় একটা দলের অফিস, সেই অফিসে গিয়ে ভাঙচুর করে কার মদতে, কাকে সন্তুষ্ট করার জন্য? আমাদেরকে এই জবাব ওনাকে আজকে দিতে হবে, আজকে এই মুহূর্তে দিতে হবে। কারণ ওরা কার অধিকারে, কার পারমিশন নিয়ে এই অফিসে ভাঙচুর করেন? কে পারমিশন দিচ্ছে ওনাকে? এটা সর্বভারতীয় দল, ভারতবর্ষের সব থেকে বড় যে পার্টি ভারতীয় জনতা পার্টি, সেই পার্টির অফিসে হামলা কিসের জন্য? একটা অফিস কি ক্ষতি করেছিল এই তৃণমূলের পুলিশের? সেই অফিসে গিয়ে রাত 2টোর সময় ভাঙচুর করেছে। ধিক্কার জানাই এরকম পুলিশকে। এই আইসি কার মদতে অফিস ভেঙেছেন, কিসের জন্য অফিস ভেঙেছেন, সেটা যদি না বলেন, আজ আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। এই রাস্তায় ভারতীয় জনতা পার্টির আজকে এখানে আমরা সেই শেষ দেখেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.